আমেরিকা থেকে আসা এই ছবি সবথেকে ভালো ছবি হয়েছে এটি, কারণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিমান থেকে নামার পরই রেড কার্পেটে বিশাল সমারোহে অভ্যর্থনা জানায় আমেরিকার ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার তুলসী গাবার্ড। বাতাসে উঠছিল ভারত ও আমেরিকার জাতীয় পতাকা। ট্রাম্প রাষ্ট্রপতি হওয়ার পরই মোদি আমেরিকায় যাত্রা খুব গুরুত্বপূর্ণ। দুই দেশের ব্যবসা বাণিজ্য, ট্রাম্পের নতুন নীতি, ট্যারিফ নীতি, ভারতীয়দের ভিসার বিষয়ে এবং আলোচনা হতে পারে বাংলাদেশকে নিয়ে। বাংলাদেশে অবৈধভাবে ক্ষমতা দখলকারী ইউনূসের বিষয়ে একটি গণতন্ত্র দেশকে তার গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার বিষয়েও, এছাড়াও চীন বিষয়েও বড় কোনো আলোচনা হতে পারে বলে জানা যাচ্ছে। মোদির এই আমেরিকা যাত্রায় কি নির্ভর করছে বাংলাদেশের ভবিষ্যৎ? Bureau report, Kolkata Samachar. এই বিষয়ে আরও জানতে কলকাতা সমাচার চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।